বনে ইসরায়েলের তিন ব্যক্তির কাছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একজন ফেরেশতা পাঠাইলেন,
বনে ইসরায়েলের তিন ব্যক্তির একজন ফেরেশতা পাঠাইলেন মানুষের বেশে, লিয়াবতালিয়াহুম, পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য।
মানুষের বেশে, লিয়াবতালিয়াহুম, তাদেরকে পরীক্ষা করার জন্য। তিন ব্যক্তি, একজন হলো আবরাস, তার সেতি রোগ ছিল।
একজন হলো তার সেতি রোগ ছিল, সেতি রোগ ছিল,
সেতি রোগের পর্যায়টা এই পর্যায়ে গেছে যে স্কিন ক্যান্সারের কাছাকাছি, কুষ্ঠের মতো,
কুষ্ঠের মতো, কুষ্ঠের মতো, জুজামের কাছাকাছি, জুজামের কাছাকাছি সেতি।
জুজামের কাছাকাছি, সেতি। আরেক ব্যক্তি ছিল টাকালা টাকালা টাকালু টাকালা টাকলা টাক্কু,
আরেক ব্যক্তি ছিল টাক্কু টাক্কু, আকরা আকরা।
আকরা। আরেক ব্যক্তি ছিল অন্ধ, জন্মান্ধ।
ব্যক্তি ছিল জন্মান জন্মান কয়জন?
কয়জন? তিনজনের কাছে আল্লাহ এক ফেরেশতাকে পাঠিয়েছেন।
ফেরেশতাকে পাঠিয়েছে।
ফেরেশতা গেলেন প্রথম আবরাসের কাছে।
আবরাসের কাছে
ওই যে ধবল রোগী, শরীরে বিভিন্ন জায়গায় সাদা সাদা হয়ে রয়েছে, দেখতে কেমন লাগে না?
সাদা সাদা হয়ে দেখতে কেমন লাগে,
কিছু জায়গা ইংরেজ, কিছু জায়গা বাঙালি, ঠিক না?
কিছু জায়গা বাঙালি, কিছু জায়গা বাঙালি, ঠিক না?
হইলে ফুল ইংরেজ হবে, নতুবা ফুল বাঙালি হবে।
ফুল ফুল ইংরেজ আদা
তো আধা ইংরেজ আধা বাঙালি, এটা কেমন লাগে দেখতে? মানুষে কয় দূর, এটার কাছে মাইয়া বিয়া দেন যেত না, পোলা ভাই নাতি পুতি এগুলি সব এই যে আধা ইংরেজ আধা বাঙালি।
মাইয়া বিয়া দেন, ইংলিশ সব আদা বাঙালি, আদা কোন
এই জন্য আধা কোনোটাই ভালো না। মুসলমান হয়েছি তো কোনো আধা মুসলমান না, ফুল মুসলমান হইতে হবে, ঠিক কি ঠিক না?
ঠিক না?
নবীজিকে স্বীকার করেছি তো তাহলে কোনো আদর্শ নাই, আদর্শ একমাত্র নবীজির।
স্বীকার একমাত্র
নবীজির আদর্শ কিছু, আর ওহেনতে কিছু, কার্ল মার্কসের কিছু, ওই আব্রাহাম লিঙ্কনের কিছু, অমুকের কিছু, তমুকের কিছু, হ্যাঁ, শেখ হাসিনার কিছু, খালেদা জিয়ার কিছু, এরশাদ সাহেবের কিছু, নবীর কিছু, এগুলি মিলায় মিলায় খিচুড়ি হইলে এই সেতি রোগীর মতো, এই সেতি মুসলমানের দরকার আল্লাহর নাই, আল্লাহর দরকার হলো খাঁটি মুসলমান, ঠিক কি ঠিক না?
সেতি রোগীর মতো, ঠিক ঠিক না?
যেটাও এক পর্যায়ে।
এটাও এক পর্যায়ে, এটাও এক পর্যায়ে।
যাই হোক, মেরে মোহতারাম দোস্ত, রাগ করেন না, আমরা কিছু হাসা কথা মাঝে মাঝে কইলেই, না কইলেই বালা, তারপরেও কইলেই বুঝতে সুবিধা হয় এই জন্য।
যাই হোক, মোহতারাম দোস্ত, মাঝে মাঝে না কইলেই বা তারপরেও কইলে সুবিধা হয়, এই জন্য সুবিধা হয়, এই জন্য।
তো সেতি রোগীর কাছে গেলেন, ফেরেশতা গিয়ে জিজ্ঞেস করলেন এবং পরিচয় দিলেন, আমি ফেরেশতা, আল্লাহ পক্ষ থেকে তোমার কাছে আসছি, বলো তুমি যা চাও তাই মঞ্জুর হবে।
রোগীর কাছে আসছি, বল তাই মন, আমি আর কি চাবো?
আমি আর কি চাবো? আমাকে মানুষ ঘৃণা করে, আমার সাথে কথা কইতে চায় না, আমার এই চামড়াটা যদি ভালো হয়ে যায়, জিলদুন হাসান, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো চমৎকার একটা চামড়া, ভালো ত্বক।
আমাকে মানুষ ঘৃণা কথা কই যদি জিলদুন হাসান, সবচেয়ে প্রিয় হলো একটা ভালো ত্বক, ভালো ত্বক, ভালো ত্বক।
আচ্ছা আচ্ছা, ফেরেশতা তার গায়ে হাত বুলিয়ে দিলেন, মুহূর্তের ভিতরে তার শ্বেত রোগ চলে গেল, সে একদম সুস্থ হয়ে গেল।
হাত তুলিয়ে দিলেন, একদম সুস্থ হয়ে গেল, একদম সুস্থ।
এরপর বললেন, তুমি আর কি চাও?
তুমি আর কি
সে কয়, আমাকে একটা উটনি দিতে পারেন।
উটনি দিতে পারেন, উটনি দিতে পারেন,
এবার ফেরেশতা তাকে একটা গাভীন উটনি দিলেন।
গাভীন উটনি দিলেন, গাভীন উটনি দিলেন।
হুজুর কইতে দিলেন, এটা আমি কইতে কম।
হুজুর এটা আমি করতে এটা আমি
আল্লাহ পাঠাইছে ফেরেশতারে, ফেরেশতা করতে আনছে, এটা ফেরেশতা না জান।
সেটা ফেরেশতা না, গাভিন উটনি দিলেন, যেটা দিয়ে এটার মধ্যে বড় সামনে চলে গেলেন।
গাভিন উটনি দিলেন, যেটা হামেলা, দিয়ে বললেন আল্লাহ এটার মধ্যে বরকত দেখ, বলে সামনে চলে গেলেন। গেলেন এবার ওই টাইকার কাছে, টেকো ব্যক্তি তার কাছে গেলেন, যার চুল সাধারণ টাক না, কিছু মানুষ তো বয়সের কারণে আস্তে চুল পড়ে যায়, সেই টাকের মধ্যেও আলাদা একটা সৌন্দর্য আছে।
এবার টাইকার কাছে, তার কাছে সাধারণ বয়স, আস্তে চুল পড়ে, একটা সুন্দর
মানুষ বলে ধনবান হওয়ার সুযোগ এসেছে, কারণ ছাদে মাল নাই হলে আল্লাহ টাকা পয়সা বেশি করে দেয়, বুঝতে পারছেন?
হওয়ার সুযোগ এসেছে, পয়সা বেশি করে
এটা মানুষ বলে, ওইটারও একটা গুণাগুণ আছে।
বলো, এটারও একটা গুণাগুণ আছে।
কিন্তু ওই যে এহেনে চুল নাই, এহেনে আছে, এহেনে নাই, এহেনে আছে, এরম টাক্কা আর কি, মানে চর্মরোগী, সোজা কথায় মাথার ভিতরে এসে চর্মরোগ আক্রমণ করেছে।
এরমটা চর্মরোগী, সোজা রোগ আক্রমণ করেছে।
তো তাকে বললেন, তুমি তোমার কাছে সবচেয়ে প্রিয় কি?
তো তাকে বলল সবচেয়ে
সেকে মানুষ আমাকে বড় ঘৃণা করে, আমাকে ছ্যাঁত করে, বিভিন্ন কথা বলে আমাকে খেপায়,
বড় ঘৃণা বলে আমাকে খাবায়, বলে আমাকে খাবায়, বলে আমাকে খাবায়,
টাকলু কয়, টাকলা কয়, টেকা কয়, এডি কয়, হেডি কয়, আমার খুব খারাপ লাগে।
হেডি কয় হেডি, আমার খুব খারাপ লাগে।
শাহরুন হাসান, আমার যদি খুব ভালো মাথা ভর্তি ঝাঁকড়া চুল হতো তাহলে আমার খুব ভালো হতো।
শাহরুন হাসান ঝাঁকড়া, তাহলে আমার খুব হাত
ফেরেশতা মাথায় হাত বুলিয়ে দিলেন, মুহূর্তের ভিতরে গোটা মাথা ঝাঁকড়া চুলে ভরে গেল, কি সুন্দর চুল।
চুলে ভরে গেল, কি সুন্দর চুল, কি সুন্দর
তাকে একটা গাভীন গরু দিয়ে গেলেন, দোয়া করলেন আল্লাহ এটার মধ্যে বরকত দেখ।
গরু দিয়ে গেল, আল্লাহ এটার মধ্যে বরকত গেলেন।
গেলেন অন্ধের কাছে, সংক্ষেপে বলতেছি, অন্ধের কাছে গিয়ে সে একই কথা বললেন।
সংক্ষেপে বলতেছে, একই কথা বললেন,
উনি বললেন আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হলো চোখের দৃষ্টি, এটা যদি ফিরে পাই আমি দুনিয়া দেখব, মানুষকে দেখব।
বেশি চোখে যদি দুনিয়া মানুষকে দেখবো,
আচ্ছা ঠিক আছে। ফেরেশতা চোখের মধ্যে হাত বুলিয়ে দিলেন, মুহূর্তে চোখ ভালো হয়ে গেল।
চোখ ভালো হয়ে গেল, চোখ ভালো হয়ে গেল।
আর কি চাও? আমার একটা ছাগল হইলেই চলবে।
ছাগল হইলে
তাকে একটা গাভীন বকরি দিয়ে গেলেন, বললেন আল্লাহ এটার মধ্যে বরকত দেখ।
বকরি, আল্লাহ এটার মধ্যে বরকত, এটার মধ্যে ফেরেশতা
ফেরেশতা চলে গেলেন। মাদাতিদ দুহুর ওয়াস সিনুন, বহুত কি হলো, বছরের পর বছর পার হয়ে গেল।
বছর পার হয়ে গেল, অনেক দিন অবস্থা
অনেক দিন পরে অবস্থা কি হলো, ওই এক গাভীন উটনি, গাভীন গরু, গাই আর গাভীন ছাগল, এই দিয়ে
গাভীন গাভীন এই দিয়ে
এক একটা দিয়ে উটওয়ালার উট দিয়ে পুরা প্রান্তর মাঠের পর মাঠ ভরে গেছে।
এক একটা দিয়ে মাঠ ভরে গেছে, মাঠ ভরে
আর ওই গরুওয়ালার গরু দিয়ে আরেক মাঠ বিশাল প্রান্তর ভরে গেছে, গরু আর গরু।
আরেক গরু আর গরু,
ছাগলওয়ালার ছাগল দিয়ে প্রান্তরের পর প্রান্তর ভরে গেছে।
প্রান্তর ভরে গেছে।
এত হয়েছে।
এত হয়েছে,
অনেক বছর পরে ওই ফেরেশতা আবার আসছেন।
ফেরেশতা আবার আসছে।
কোন ফেরেশতা?
কোন ফেরেশতা আবার এসে গিয়ে উটওয়ালার কাছে গেলেন, সেতি রোগীর, যে বলছেন একজন মুসাফির, একজন মুসাফির, একজন মুসাফির,
আবার আসছেন। এসে গিয়ে ওই উটওয়ালার কাছে গেলেন, সেতি রোগীর কাছে, যে বলছেন যে আমি একজন মুসাফির, ওয়ান কাতাআত বিয়াল হিবাল, আমার বাড়ি পৌঁছানোর জন্য যা দরকার এই টাকা পয়সা সব শেষ, কিছুই নাই।
বিয়াল হিবাল, আমার যা শেষ কিছুই নাই, শেষ পৌঁছানোর
বাড়ি পৌঁছানোর মধ্যে পৌঁছাইতে পারে একমাত্র আল্লাহ আর নিচে আপনি, আর কোনো উপায় আমার কাছে নাই।
মাত্র, আর নিচে আপনি, আর আমার কাছে
আল্লাহ তো আপনাকে অনেক উট দিয়েছেন, আমাকে যদি একটা উট দিয়ে দিতেন তো আমি ওইটা দিয়ে বাড়ি চলে যেতে পারতাম,
বাড়ি চলে যেতে পারতাম, বাড়ি চলে যেতে পারতাম।
ওই লোক কয়, আল্লাহ উট দিছে মানে এগুলা খাইটা অর্জন করছে,
আল্লাহ উট দিছে মানে আল্লাহ খাইটা অর্জন করছে, খাইটা অর্জন করছে, খাইটা অর্জন করছে।
বাহ, মামু বাড়ির আবদার, আইসা একটা উট চাইলো, উট দিয়ে দেন। হুজুর আপনাদের কি কোনো কাজ নাই? আসেন একটা মাদ্রাসায় একটা গরু জবাই করে খাওয়াই দেন। টাকা কি গাছে ধরে নাকি?
কি গাছে ধরে নাকি?
ফ্রি মনে হয়, আইলে বাস কইলেন আর গরু দিয়ে দিলাম,
গরু দিয়ে দিলাম, গরু দিয়ে দিলাম।
আছে না এরকম কিছু ধনী মানুষ, এরকম আর কি।
আছে না ধনী মানুষ এরকম আর কি।
উট কি মামু বাড়ির আবদার নাকি?
মামু বাড়ির আবদার নাকি?
তো এখন ওই ফেরেশতা মনে করে, ভাই আপনি না এক সময় এরকম সেতি রোগী ছিলেন, আর মানুষ আপনাকে ঘৃণা করত, আল্লাহ একজন ফেরেশতা পাঠাইলেন, তারপর উনি এসে আপনারা ডলে দিল, আপনি ভালো হয়ে গেলেন।
মনে করে সময় এরকম সেতি রোগী ছিলেন, আপনাকে ঘৃণা, আপনি ভালো
একটা উট দিয়ে গেল, সেই উট দিয়ে আপনি লক্ষ লক্ষ উট বানায় ফেললেন, হাজার হাজার উট বানায় ফেললেন, এগুলো আল্লাহ আপনাকে দিল।
রূপ বানাই ফেললেন, আল্লাহ আপনাকে দিল।
কোন কালে আবার আমি এরকম গরিব ছিলাম? কবে আমি এরকম সেতি রোগী ছিলাম? ফালতু কথা বলতে আসছো?
কথা বলতে
আমি তো জন্মলগ্ন থেকেই এরকম সুন্দর, আর এই যে উট, এগুলো তো আমার বাপ দাদার আমল থেকে আমরা উট ব্যাপারী।
এরকম সুন্দর, আমরা
কাবিরুন আন কাবির, কাবিরুন আন কাবির, বড়দের কাছ থেকে আমি একদম
থেকে আমি এক পরম্পরায় পাই।
বংশ পরম্পরায় পাই আসছি, কিসের আবার এই কথা বলো তুমি?
এই কথা বলো তুমি, এই কথা বলো তুমি।
তুমি বললেন আচ্ছা,
উনি বললেন আচ্ছা, উনি বললেন আচ্ছা,
যদি তাই হয়ে থাকে আর আপনি মিথ্যা কথা বলে থাকেন, তাহলে তুমি যেমন ছিলা তেমন হয়ে যাও।
তাই হয়ে থাকে কথা বলে, তুমি যেমন,
ফেরেশতা কি বললেন?
ফেরেশতা কি বললেন?
যদি তুমি মিথ্যা কথা বলে থাকো তো তাহলে তুমি যেমন ছিলা কি হয়ে যাও, তেমন হয়ে যাও।
কথা বলে তুমি যেমন ছিলা তেমন বলতে দে
ফেরেশতা বলতে দেরি, তার গোটা শরীর আবার ওই সেতি রোগে ভরে উঠলো।
রোগে বেরো, উটের
আর এই যে উটের পাল, এই উটের পাল সব কি হয়ে গেল, মড়ক লেগে গেল, মানে উটের মধ্যে করোনা এলো আর কি।
সব কি হয়ে গেল, সব করোনা এলো আর কি।
যেমন ছিলা তুমি তেমন হয়ে যাও বলার সাথে সাথে তার শরীরও নষ্ট হয়ে গেল, উট গুলাও কি হয়ে গেল, মরে গেল, উট গুলাও কি হয়ে গেল, মরে গেল সব।
বলার সাথে সাথে নষ্ট হয়ে গুলাও কি হয়ে গেল, গুলাও কি হয়ে মরে গেল, গুলাও কি হয়ে গেল, মরে গেল,
যেই ফকির সেই ফকির হয়ে গেছে।
সেই ফকির হয়ে গেছে। সেই ফকির গরুওয়ালার কাছে, তাকেও যে বলল
এবার গেছে গরুওয়ালার কাছে, তাকেও যে বলল যে আমার এই অবস্থা, একটা গরু দিলে আমি চলে যেতে পারি।
একটা গরু আমি চলে যেতে, গাড়ি ভালো করে দিল,
সে আরো ঝাড়ি ভালো করে দিল, যাও যাও, কাজের বিনিময়ে খাদ্য, ফুড ফর ওয়ার্ক, চোখ কাবি খা, কাবি খা, খেটে খাও, ফ্রি পাওয়া যাবে না, তোমাদের বদভ্যাস হয়ে গেছে সব।
ফুড ফরওয়ার্ড, বদভ্যাস হয়ে গেছে সব।
এগুলা কয়েটে ঝাড়ি মেরে তো ফেরেশতা মনে করাইলেন, ভাই আপনাকে না আল্লাহ এরকম টাকিয়া থেকে সুন্দর মাথায় চুল দিলেন আর এরকম গরু টরু দিলেন, সে একদম উটওয়ালার মতো আরো বিশাল ঝাড়ি মাড়ি মেরে শেষ করছে।
এটা ঝাড় মনে করাইলেন আপনাকে না এরকম মাথায় চুল দিলেন, গরু টরু দিলেন, মতো মেরে বললেন
উনি বললেন আচ্ছা যদি তাই হয় আর তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে তুমি যেমন ছিলে আল্লাহ তোমাকে তেমন করে দেব। কইতে দেরি, লগে লগে চুল শেষ, আগের মতো সেই টেকো মিয়া টেকো হয়ে গেছে।
আগের মতো সেই আগের টেকো হয়ে গেছে, টেকো হয়ে গেছে,
আর গরুগুলা মড়ক লাগলো, কিছুদিনের ভিতরে গরু সব শেষ।
গরু সব শেষ।
এবার গেছে কার কাছে?
এবার গেছে কার কাছে?
ছাগলওয়ালার কাছে।
ছাগলওয়ালার কাছে।
ছাগলওয়ালার কাছে গিয়ে সেই একই কথা বলছে।
একই কথা
ছাগলওয়ালা শোনার সাথে সাথে বলতেছে, ভাই কি যে বলেন আপনি, আপনার একটা ছাগল লাগবে, আরে আমার তো কিছুই ছিল না, আমি তো ছিলাম গরিব, আমি চোখেও দেখতাম না, আমি অন্ধ ছিলাম।
বলতেছে, ভাই তো কিছুই ছিলাম গরিব ছিলাম, আমি
জানেন, আল্লাহ এত বছর আগে একজন ফেরেশতাকে মানুষের বেশে পাঠাইছিলেন।
এত বছর আগে বেশি পাঠাই, এই ফেরেশতা হাত গুলি আমি দেখা শুরু করেছি, ছাগল দিয়ে দোয়া, এই দোয়ার
সেই ফেরেশতা এসে আমার চোখে হাত বুলিয়ে দিয়েছেন, আমি সুন্দর চোখে দেখা শুরু করেছি। আর তারপরে একটা ছাগল দিয়ে গিয়েছিলেন, বরকতের দোয়া করেছে। সেই দোয়ার পরে এই পুরা প্রান্তর জুড়ে যে আপনি হাজার হাজার ছাগল দেখছেন, এই সব তো আল্লাহর দেওয়া।
জুড়ে ছাগল সব তো আল্লাহর দেওয়া, আপনার একটা
আপনার একটা কেন? যেই আল্লাহ আমাকে এগুলো দিয়েছেন, সেই আল্লাহর জন্য আপনার যেই কয়টা লাগে আপনি নিয়ে যান, আমি দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম।
এগুলো দিয়ে আল্লাহর জন্য
আপনার যদি সব লাগে তো সব নিয়ে যান।
সব নিয়ে যা
দিয়েছেন আল্লাহ, তার রাস্তায় দেওয়ার জন্যই তো দিয়েছেন, নিয়ে যান, নিয়ে যান। ফেরেশতা হেসে দিলেন, হেসে দিয়ে বললেন যে আমি সেই ফেরেশতা যে এত বছর আগে আসছিল, তোমার দুই ভাই, তোমার এলাকার দুইজন ফেল মারছে, অতীত ভুলে গেছে, না শুকরই করছে, তুমি শুকর আদায় করেছো, তুমি পাশ করেছো, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত রাজিকে তুমি মনে রেখেছো, আল্লাহর নিয়ামতকে আল্লাহর পথেই তুমি ব্যয় করার জন্য উঠে পড়ে লেগেছো, আল্লাহর খুশির জায়গায় তুমি খরচ করার জন্য নিবেদিত প্রাণ হয়েছো।
ফেরেশতা হেসে হেসে দিয়ে বললেন যে আমি সেই ফেরেশতা বছর আগে তোমার দুই ভাই দুইজন ফেল মারছে, অতীত ভুলে না শুকরি শুকর আদায় তুমি পাশ, তুমি মনে উঠে পড়ে
অতএব তোমার জন্য দোয়া, আল্লাহ তোমার সম্পদকে আরো বাড়িয়ে দেখ, তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দেখ, আরো বাড়িয়ে দেখ।
তোমার জন্য আরো।